আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যেই 1 থেকে 20 নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান দেখানো হয়েছে। আজ শুরু করব 21 নম্বর থেকে। 21 নম্বর প্রশ্নটাতে আছে যে এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? চাল এবং লবণ দুইটা পণ্যের হিসাব দেয়া আছে, একদিনের হিসাব 30 দিনে অর্থাৎ এক মাসে কত বিক্রি করেন বের করতে হবে সেটা। তো প্রথমে এক মাস মানে হচ্ছে 30 দিন, সেই কথাটা লিখে নিতে পারো, আমি সেটা না লিখেই শুরু করে দিচ্ছি। একদিনে চাল বিক্রি করেন হচ্ছে 18 কেজি 300 গ্রাম। তো এক মাস অর্থাৎ 30 দিনে কতখানি বিক্রি করে সেটা বের করব। এখানে যেহেতু দুই রকম একক আছে, এটাকে প্রথমে একরকম করে নিই। একরকম করতে গেলে এই গ্রামটাকে কেজি বানাবো। 18 কেজি এটা এমন রইল, 18 হচ্ছে কেজি, তার সাথে এই 300 গ্রাম এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করে দিই তাহলে এটাও কেজি হয়ে যাবে, কারণ 1000 গ্রামে 1 কেজি। ভাগ করলে হবে আচ্ছা 18 কেজি যোগ 0.3 কেজি, অর্থাৎ 18.3 যোগ করে 18.3 কেজি পাওয়া যায়। এটা হচ্ছে একদিনের হিসাব। তো আমাদের এক মাস অর্থাৎ 30 দিনের হিসাব দরকার। আমরা লিখবো এখন, সুতরাং 30 দিনে চাল বিক্রি করেন, চাল বিক্রি করেন 18.3 এর সাথে 30 গুণ, গুণ করে যা হয় এত কেজি। 18.3 আর 30, 18.3 গুণ 30 গুণ করলে হবে 549, 549 কেজি। তো 549 এটা এভাবে রেখে দিতে পারো, আবার ইচ্ছা করলে 5 কুইন্টাল আর হচ্ছে 49 কেজি এভাবেও লিখতে পারো। তো এটা চালের হিসাব হলো। একইভাবে আমাদের লবণের হিসাব বের করতে হবে। লবণের ক্ষেত্রেও একদিনের হিসাব দেয়া আছে, একদিনে যেটুকু বিক্রি করে সেটা দেয়া আছে। আমাদের এক মাসের হিসাব বের করতে হবে। তা আমি এখানে একটু মুছে জায়গা করে নিচ্ছি। এখন লিখবো যে একদিনে লবণ বিক্রি করেন, একদিনে লবণ বিক্রি করেন লবণ বিক্রির পরিমাণ দেয়া আছে হলো 5 কেজি 750 গ্রাম, 5 কেজি আর 750 গ্রাম। তো এটাও আগের মতোই একরকম একক বানিয়ে নেব, এটা আর অত বিস্তারিত দেখাচ্ছি না। 750 গ্রাম, এটাকে 1000 দিয়ে ভাগ করলে কেজি হবে, 1000 দিয়ে ভাগ করলে 0.75 হবে, তার সাথে 5 কেজি যোগ করে দিলে 5.75 কেজি। এটা হচ্ছে একদিনের হিসাব। আমরা বের করব এক মাস অর্থাৎ 30 দিনের হিসাব। সুতরাং 30 দিনে লবণ বিক্রি করেন, এই 5.75 এর সাথে হচ্ছে 30 গুণ 5.75 আর 30 গুণ করলে 5.75 গুণ 30, তাহলে 172.5, 172.5 এটা কেজি। তো এখানে আবার ভগ্নাংশ আছে, দশমিক আছে। আমরা দশমিকের আগে 172, এটা পূর্ণ সংখ্যা, এটাকে 172 কেজি লিখতে পারি, অথবা 1 কুইন্টাল 72 কেজি এভাবেও লিখতে পারি, 1 কুইন্টাল 72 কেজি। আর দশমিক এর পরের যে অংশটা 0.5 কেজি, 0.5 কেজি এটা যেহেতু ছোট সংখ্যা, এটাকে আমরা গ্রামে পরিণত করে দিতে পারি। 0.5 কেজি মানে হচ্ছে অর্ধেক কেজি, অর্থাৎ 500 গ্রাম, বা 0.5 এর সাথে যদি 1000 গুণ করে দিই তাহলে সেটা গ্রামে রূপান্তরিত হবে। তো সেটা করে দেখানোর প্রয়োজন নাই। 0.5 কেজি 500 গ্রাম এটা এমনিতেই বোঝা যায়। আমরা সরাসরি 500 গ্রাম এটা নিচে লিখে দিচ্ছি আমি, 500 গ্রাম। অর্থাৎ 30 দিনে লবণ বিক্রির পরিমাণ হচ্ছে 1 কুইন্টাল 72 কেজি 500 গ্রাম। পরের প্রশ্নটা বেশ সহজ একটা প্রশ্ন। বলা হয়েছে যে কোনো পরিবারে দৈনিক 1.25 লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? একদিনের দুধের পরিমাণ দেয়া আছে, 30 দিনের হিসাব বের করতে হবে, 30 দিনের খরচ বের করতে হবে, প্রতি লিটার দুধের দামও দেয়া আছে। তো এটা দুই ভাবে করতে পারো। প্রথমে একদিনে কত লিটার লাগে সেখান থেকে হচ্ছে যে ওই একদিনের খরচের হিসাবটা বের করে নিতে পারো, এরপর সেটাকে 30 দিয়ে গুণ করে 30 দিনের খরচটা বের করতে পারো, অথবা 30 দিনে কতটুকু দুধ লাগে সেটা বের করে নিতে পারো। প্রথমে আমি সেটাই করছি। একদিনে দুধ লাগে হচ্ছে 1.25 লিটার, তাহলে 30 দিনে দুধ লাগবে, 30 দিনে দুধ লাগে হচ্ছে 30 এর সাথে গুণ হয়ে যাবে 1.25, তার সাথে 30 গুণ লিটার, এটা গুণ করলে কত হয় 30 গুণ 1.25, 37.5, 37.5 লিটার দুধ হচ্ছে 30 দিনে প্রয়োজন হবে। তো আমাদের বের করতে হবে এই 30 দিনে যে কত টাকার দুধ লাগবে সেটা। সেক্ষেত্রে এক লিটার দুধের দাম প্রশ্নে দেওয়া আছে হলো 52 টাকা। 1 লিটার দুধের দাম 52 টাকা। আমরা বের করব হচ্ছে 37.5 লিটার দুধের দাম। আবার 1 থেকে 37.5 এর হিসাব, তাহলে এটাও গুণ হয়ে যাবে 52 এর সাথে 37.5 গুণ, গুণ করলে পাওয়া যাবে 37.5 আর হচ্ছে 52 গুণ 1950 টাকা। তাহলে এটাই হচ্ছে প্রশ্ন যেমনটা বলেছিল যে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে, তো ওই পরিবারে হচ্ছে 30 দিনে এই 1950 টাকার দুধ প্রয়োজন। পরের প্রশ্নটা হচ্ছে 23 নম্বর, যেখানে বলা হয়েছে একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার ও 40 মিটার। এর ভেতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটা আয়তাকার বাগানের কথা বলা হয়েছে, আমি একটা বাগানের প্রতিলিপি এখানে এঁকে নিয়েছি। আয়তাকার বাগান, যেটার দৈর্ঘ্য প্রস্থ প্রশ্নে দেওয়া আছে হলো 60 মিটার আর 40 মিটার। ধরো যে এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য 60 মিটার যেটা, আর প্রস্থ বলা হয়েছে 40 মিটার, এই যে এদিকে তাহলে 40 মিটার। আর বাগানের ভেতরে একটা রাস্তা আছে, এখানে 2 মিটার চওড়া একটা রাস্তা ভেতরে চতুর্দিকে। বিষয়ে খেয়াল রাখবা যে ভেতরে বলা হয়েছে, যার কারণে এটা হচ্ছে সম্পূর্ণ বাগানটা, এর ভেতর দিকে আমরা রাস্তাটা এঁকেছি। যদি বাইরে বলতো তখন এইটা তখন বাগান হতো, বাইরের অংশটা তখন রাস্তা হিসাব করতে হতো। তো এখন এই যে এটা 2 মিটার চওড়া রাস্তা, এটা হচ্ছে 2 মিটার। একইভাবে যে এইদিকে 2 মিটার, এইদিকে সব দিকে 2 মিটার চওড়া হচ্ছে রাস্তা, এদিকে 2 মিটার। রাস্তাটার ক্ষেত্রফল কত নির্ণয় করতে হবে সেটা। তো রাস্তার ক্ষেত্রফল, রাস্তা তো এটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, রম্বস, সামান্তরিক, আমরা যে মানে যেগুলো সূত্র জানি যে ক্ষেত্রগুলোর, সেই রকম কোনো ক্ষেত্রের মধ্যে পড়ে না। তো এটার ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে আমরা এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল প্রথমে নির্ণয় করব, এরপর যে ভেতরের অংশটা অর্থাৎ রাস্তা বাদে যে ভেতরের অংশ, এই অংশটুকুর ক্ষেত্রফল নির্ণয় করব, আর তারপরে এই সম্পূর্ণ অংশ থেকে ভেতরের অংশটা বিয়োগ করে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। তো সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার, এই দুটা গুণ করে দিলেই বাগানের ক্ষেত্রফল পাওয়া যাবে।
প্রথমে তোমরা লিখে নিতে পারো বাগানের দৈর্ঘ্য প্রস্থ যেটা দেয়া আছে সেটার কথা। আমি সেই তথ্য না লিখে সরাসরি বাগানের ক্ষেত্রফল নির্ণয় করি। বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আয়তাকার বাগান যেহেতু, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 60 আর 40-এর গুণফল। 4 6 24 আর দুইটা শূন্য বসিয়ে দিলেই হয়ে গেল গুণ বর্গ মিটার। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল। এখন বাগানের ভেতরের অংশের রাস্তা বাদ দিয়ে যে ভেতরের অংশটা, সেই অংশের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের এই যে এই দৈর্ঘ্যটা জানা দরকার, অর্থাৎ রাস্তা বাদ দিয়ে যে ভেতরের দৈর্ঘ্য, তো সেটা বের করতে গেলে এই পাশ থেকে 2 মিটার, এই পাশ থেকে 2 মিটার বাদ দিতে হবে এই মোট 60 মিটার থেকে। একইভাবে প্রস্থের বেলাতেও বাইরে এটা 40 মিটার, আর ভেতরের প্রস্থ বের করতে গেলে দুই পাশ থেকে 2 মিটার করে বাদ দিতে হবে। আমরা লিখব যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য 60 মিটার থেকে 2 মিটার 2 মিটার করে দুই পাশ থেকে মাইনাস করতে হবে। তো 2 যোগ 2 বা 2 গুণ 2 যে কোনো একভাবে লিখতে পারো মিটার। 2 দুগুণা 4, 60 থেকে সেটা বিয়োগ করলে হচ্ছে 56 মিটার। একইভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ, রাস্তা বাদে বাগানের প্রস্থ, প্রস্থ ছিল 40 মিটার বাগানের প্রস্থ, সেখান থেকে দুই পাশের রাস্তা বাদ দিলে 2 দুগুণা 4 বাদ দিলে হচ্ছে 36 মিটার। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, রাস্তা বাদে ক্ষেত্রফল তাহলে কত? রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, আমি শুধু ক্ষেত্রফল লিখে দিচ্ছি। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল সেটা হবে 56 আর 36-এর গুণফল, 56 আর হচ্ছে 36 গুণ করলে এটা একক হবে বর্গমিটার। এককের বেলায় এককের বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে, যেখানে যেই এককটা হওয়ার কথা সেখানে সেটাই দিতে হবে। 56 আর 36 গুণ করলে হয় 2016 বর্গ মিটার। রাস্তা বাদে ক্ষেত্রফল এটা, আর রাস্তা সহ অর্থাৎ সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 2400 বর্গ মিটার। তাহলে এই ক্ষেত্রফল থেকে এটা যদি মাইনাস করে দিই, এর মধ্যে রাস্তা আছে আর এটা রাস্তা নাই, তাহলে দুইটার মধ্যে কেবল রাস্তার পার্থক্য, তার মানে বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। সুতরাং রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সেটা হচ্ছে 2400 থেকে এই 2016 বিয়োগ করলে পাবো 384, 384 বর্গ মিটার। তো এটাই হচ্ছে 23 নম্বর প্রশ্নের উত্তর। এরপর 24 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নে বলা হয়েছে যে একটা ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। একটা ঘরের কথা বলা হয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, আর ঘরটা কার্পেট দিয়ে মোড়াতে মোট কত খরচ হয় সেটা দেয়া আছে এবং প্রতি বর্গমিটারের খরচটাও দেয়া আছে। তো এই যে খরচের হিসাব দেয়া আছে, এখান থেকে কিন্তু আমরা ঘরটার ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। প্রতি বর্গমিটারের খরচ দেওয়া আছে হলো 7.50 টাকা, আর মোট খরচ দেওয়া আছে 1102.50 টাকা। তাহলে এই মোট খরচটা কত বর্গমিটারে হয় সেটা যদি বের করি তাহলেই তো হচ্ছে যে ওই ঘরটার ক্ষেত্রফল পাওয়া যাবে। তো আমরা এইভাবে সেটা করতে পারি যে 7.50 টাকা খরচ হয় এক বর্গমিটারে, 1 মিটার কত বর্গমিটারে, আর মোট যে টাকাটা খরচ হয় সেটার হিসাব। তারপর 1 টাকা খরচ হয়, এখানে ভাগ হয়ে যাবে একের সাথে 7.50 টাকা এত বর্গমিটারে, আর মোট খরচ যেটা দেয়া আছে 1102.50 টাকা, 50 টাকা খরচ হয় 1102.50, ওপরে একের সাথে গুণ হয়ে গেল, আর নিচে হলো 7.50 এত বর্গমিটারে। তো 1102.50, 1102.50 ভাগ 7.5 ভাগ করলে 147 হয়, 147 বর্গ মিটারে। তার মানে ঘরটার ক্ষেত্রফল হচ্ছে 147 বর্গমিটার। আমাদের বের করতে হবে ঘরটার দৈর্ঘ্য প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থের সম্পর্ক দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ। আমরা যদি মনে করি প্রস্থ ধরে নেই, মনে করি ঘরটির প্রস্থ হচ্ছে ক বা এক্স, যে কোনো একটা চলকের মাধ্যমে ধরে নিচ্ছি ক মিটার। তাহলে প্রস্থ যদি ক মিটার হয়, দৈর্ঘ্য যেহেতু 3 গুণ প্রশ্নে বলা আছে, দৈর্ঘ্য হবে ক এর 3 গুণ অর্থাৎ 3 ক মিটার। আর সেই ক্ষেত্রে ক এর মাধ্যমে যদি আমরা ক্ষেত্রফল বের করি সেটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ 3 ক আর ক গুণ অর্থাৎ 3 ক স্কয়ার বর্গ মিটার। ক এর মাধ্যমে ক্ষেত্রফল পেয়েছি। এখন ঘরটার প্রকৃত ক্ষেত্রফল তো 147 বর্গ মিটার, তার মানে এই 3 ক স্কয়ার এটা হচ্ছে 147-এর সমান। তো এই তথ্য থেকে আমরা হচ্ছে একটা সমীকরণ গঠন করব। সমীকরণ সমাধান করে এক্স এর মান পাওয়া যাবে। এক্স মানে হচ্ছে ঘরটার প্রস্থ। তো আমি একটু জায়গা করে নিলাম ওপরে। এখন লিখবো যে প্রশ্ন মতে 3 ক স্কয়ার সমান সমান হচ্ছে 147। তাহলে ক স্কয়ার is equal to 3 ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, আমি একবারে ভাগ করে দিচ্ছি, 3 4 12 আর 2 7 27, 3 9 27, 49। তাহলে ক এর মান পাবো, স্কয়ারটা ওই পাশে গিয়ে রুট ওভার হবে, 49-এর রুট করে দিলে হবে হচ্ছে 7। ক হলো 7, তার মানে ঘরটার প্রস্থ 7 মিটার, অর্থাৎ ঘরটির প্রস্থ 7 মিটার। আর দৈর্ঘ্য তো 3 গুণ, তাহলে এর সাথে 3 গুণ করে দিলে ঘরটার দৈর্ঘ্য পাওয়া যাবে, এবং দৈর্ঘ্য 3 ক অর্থাৎ 3 গুণ 7, 3 7 21 মিটার। তো এই প্রস্থ হচ্ছে 7 মিটার আর ঘরটার দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা শেষ করার আগে একটা উদাহরণ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে উদাহরণ 7 নম্বর। এই উদাহরণটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই উদাহরণের সাথে আগের যে অঙ্কটা করলাম 24 নম্বর, সেটার অনেকটাই মিল রয়েছে। তো একই রকম অঙ্ক হওয়ার কারণে একই সাথে একটু সংক্ষেপে এটা বুঝিয়ে দেই। গ নম্বরটা যদিও একটু ভিন্ন রকম, তো গ নম্বর একটু বিস্তারিতই বলবো, আর এখানকার ক খ আগের 24-এর সাথে মিল থাকার কারণে একটু সংক্ষেপে দ্রুত করে দিব। তো দেখো, প্রশ্নে বলা হয়েছে একটা আয়তাকার ঘরের পরিসীমা একটা বর্গাকার ঘরের পরিসীমার সমান। আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 75 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 11,025 টাকা ব্যয় হয়। ক নম্বর প্রশ্নে আছে যে প্রস্থকে ক ধরে আয়তাকার ঘরের ক্ষেত্রফল ক এর মাধ্যমে বের করো। প্রস্থ যদি আমরা ক ধরে নেই তাহলে দৈর্ঘ্য যেহেতু 3 গুণ, দৈর্ঘ্য হবে 3 ক মিটার, আর ক্ষেত্রফল তাহলে হবে, ক্ষেত্রফল ক এর মাধ্যমে প্রকাশ করার কথা বলা হয়েছে, ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 3 ক আর ক এর গুণফল 3 ক স্কয়ার বর্গ মিটার।
তো এটাই ক নম্বর এতটুকুই। খ নম্বর প্রশ্নে ঘরটার দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলা হয়েছে। উদ্দীপকে ছিল যে প্রতি বর্গমিটারে 75 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে মুড়তে 11,025 টাকা ব্যয় হয়। তো এই খরচের হিসাব থেকে আমরা ঘরটার ক্ষেত্রফল বের করে নিব। 75 টাকা খরচ হয় হচ্ছে এক বর্গমিটারে, তো 1 টাকা খরচ হবে 1/75 বর্গমিটারে, আর মোট খরচ যেটা দেয়া আছে 11,025, 11,025 এই টাকা খরচ হয়। 11,025 ওপরে গুণ হয়ে গেল আর নিচে হলো 75। এটা ভাগ করে আমি পাশেই লিখে দিচ্ছি, 11,025 ভাগ করব হচ্ছে 75 দিয়ে, তাহলে এটাও 147 হবে 24 নম্বর অঙ্কের মতোই বর্গ মিটার। তার মানে ঘরটার ক্ষেত্রফল হচ্ছে 147 বর্গ মিটার। আমরা ঘরটার দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করব। ক্ষেত্রফল আমরা কয়ের মাধ্যমে যে নির্ণয় করেছিলাম 3 ক স্কয়ার, ক নম্বর প্রশ্নে সেটা ইচ্ছা করলে লিখে নিতে পারো, আমি লিখছি না। এখন সেই তথ্য আর এই তথ্য এই দুইটাকে একত্রিত করে আমরা সমীকরণ গঠন করি। প্রশ্ন মতে 3 ক স্কয়ার, 3 ক স্কয়ার সেটা হচ্ছে 147-এর সমান। একটু সংক্ষেপে হিসাব করি, যেহেতু 24 নম্বরে একই রকম ছিল, 3 ওই পাশে দিয়ে ভাগ, ভাগ হলে 49 হবে, আর ক এর মান হবে তাহলে 7। ক 7, তার মানে হচ্ছে ঘরটার দৈর্ঘ্য 7 মিটার। সুতরাং ঘরটি দৈর্ঘ্য না প্রস্থ, ঘরটির প্রস্থ 7 মিটার, আর দৈর্ঘ্য তো তার 3 গুণ, তাহলে সুতরাং ঘরটির দৈর্ঘ্য 7-এর 3 গুণ, ঘরটির দৈর্ঘ্য সেটা হবে হচ্ছে 3 গুণ 7, অর্থাৎ 21 মিটার। তো ঘরটার দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছিল, সেটা হচ্ছে যথাক্রমে 21 আর 7 মিটার। সবশেষে গ নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে 40 সেন্টিমিটার বর্গাকার টাইলস দ্বারা বর্গাকার ঘরের মেঝে ঢাকতে কয়টি টাইলস লাগবে। বর্গাকার ঘরের টাইলস মেঝে ঢাকতে হবে টাইলস দিয়ে। তো বর্গাকার ঘরের তো দৈর্ঘ্য প্রস্থ মানে এক বাহুর দৈর্ঘ্য জানা নাই, ক্ষেত্রফল বের করতে হবে। বর্গাকার ঘরের ক্ষেত্রফল বের করে সেই ক্ষেত্রফলকে হচ্ছে যে টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কয়টা টাইলস লাগবে সেটা পাওয়া যাবে। বর্গের ক্ষেত্রফল বের করতে গেলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য জানা দরকার, আর কিন্তু বর্গের এক বাহুর দৈর্ঘ্য জানা নাই। বর্গের সাথে আয়তক্ষেত্রের সম্পর্ক দেয়া আছে যে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গের পরিসীমা হচ্ছে সমান। উদ্দীপকের প্রথমেই সেটা দেয়া আছে।
তো যেহেতু আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গের পরিসীমা সমান, আমরা প্রথমে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করি। আয়তাকার ঘরের দৈর্ঘ্য আর প্রস্থ আমরা খ নম্বরে নির্ণয় করেছিলাম। তো আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তাকার ঘরের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ এই ক্ষেত্রে 2 গুণ 21 যোগ 7, 21 আর 7 যোগ করলে 28, 28 দুগুণে হচ্ছে 56, 56 মিটার। এটা আয়তাকার ঘরের পরিসীমা, তাহলে বর্গাকার ঘরের পরিসীমাও এটাই হবে। সুতরাং বর্গাকার ঘরের পরিসীমা, বর্গাকার ঘরের পরিসীমা এই 56 মিটার। পরিসীমা মানে হচ্ছে সবগুলো বাহুর সমষ্টি। আমরা জানি যে বর্গের চারটা বাহু সমান, তো 4 দিয়ে যদি ভাগ করা হয় এটাকে, তাহলেই এক একটা বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। অর্থাৎ বর্গাকার ঘরের এক বাহুর দৈর্ঘ্য বা এক ধারের দৈর্ঘ্য, বর্গাকার ঘরের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সেটা হবে 56 ভাগ 4। 56কে 4 দিয়ে ভাগ করলে 14, 4 14 56 মিটার। তো বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেলাম। এখন আমরা বর্গাকার ঘরের ক্ষেত্রফলও নির্ণয় করতে পারি। বর্গাকার ঘরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার 14 তার স্কয়ার বর্গ মিটার। 14 স্কয়ার করলে দুইটা 14 গুণ, অর্থাৎ 196 বর্গমিটার। বর্গাকার ঘরের ক্ষেত্রফল তো পেলাম। এখন হচ্ছে টাইলসের ক্ষেত্রফল জানতে হবে। টাইলসের কথা প্রশ্নে বলা হয়েছে যে 40 সেন্টিমিটার বর্গাকার টাইলস। 40 সেন্টিমিটার, এটা একক দেখে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ক্ষেত্রফল না। 40 সেন্টিমিটার বর্গাকার টাইলস, তার মানে হচ্ছে টাইলসগুলো বর্গাকার শেপের আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 40 সেন্টিমিটার। তো টাইলসের বাহুর দৈর্ঘ্য আছে 40 সেন্টিমিটার, সেটাকে মিটার বানিয়ে নিতে হবে, কারণ এখানে যে বর্গাকার ঘরের হিসাব আছে সেটা মিটার এককে আছে। আমরা টাইলসের এক বাহুর দৈর্ঘ্য লিখি। টাইলসের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য 40 সেন্টিমিটার। মিটার বানাবো এটাকে, 40 সেন্টিমিটার, 100 দিয়ে ভাগ করলে মিটার হবে, কারণ 100 সেন্টিমিটারে 1 মিটার। তো এটা ভাগ করে দেখাতে পারো, আমি দেখাচ্ছি না, ভাগ করে দিলাম সরাসরি 0.4 মিটার। এক বাহুর দৈর্ঘ্য যদি 0.4 মিটার হয় তাহলে প্রত্যেকটা টাইলসের ক্ষেত্রফল হবে কত? টাইলসের ক্ষেত্রফল হবে 0.4 এর বর্গ, যেহেতু বর্গাকার, বর্গ মিটার। আর এটা গুণ স্কোয়ার করলে 0.16, 4 4 16, দুই ঘর আগে দশমিক, বর্গ মিটার। তো টাইলসের ক্ষেত্রফলও পেয়েছি, বর্গাকার ঘরের ক্ষেত্রফলও পেয়েছি। এখন এই বর্গাকার ঘরটা এই টাইলস দিয়ে যদি মুড়তে চাই, অর্থাৎ ঢাকতে চাই, তাহলে এই কতগুলো টাইলস লাগবে নির্ণয় করতে গেলে বর্গাকার ঘরের ক্ষেত্রফলকে এক একটা টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করতে হবে। তো একটু উপরে জায়গা করে নেই আমরা, এখন শুধু ভাগের কাজটা, আরেকটা লাইন বাকি, লিখে দিব যে টাইলস প্রয়োজন, বা আরেকটু বেশি করে লিখতে পারো যে বর্গাকার ঘরের মেঝে ঢাকতে টাইলস প্রয়োজন, টাইলস প্রয়োজন প্রয়োজন। বর্গাকার ঘরের যে ক্ষেত্রফল 196, 196, সেটাকে ভাগ করব এক একটা টাইলসের ক্ষেত্রফল দিয়ে, তাহলে যে সংখ্যাটা হবে সেটা টাইলসের সংখ্যা, টি লিখলাম আমরা, এতটি টাইলস প্রয়োজন। আর ভাগ করলে পাবো 196 ডিভাইডেড বাই 0.16, তাহলে 1225, 1225টি টাইলস হচ্ছে লাগবে ওই বর্গাকার ঘরটাকে যদি আমরা মেঝেটাকে যদি ঢাকতে চাই। তো এই ছিল আজকের পর্বটা। এই অনুশীলনীতে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।